নমস্কার বন্ধুরা, দেখুন মিক্সিরবাটিরকাপলিঙ কী করে চেঞ্জ করব। হ্যাঁ নমস্কার বন্ধুরা, আজ আপনাদেরকে দেখাবো একটা মিক্সির যে চাটনি জার হয়, ছোটো জারগুলো হয়, সেই জারের কাপলিং পাল্টানো হয়। এবার এই কাপলিংটা খেয়ে গেছে একদম, এই কাপলিংটাকে পাল্টাতে হবে। কী করে পাল্টাচ্ছি দেখুন। হুম, এটা খুব খুবই সহজ কাজ, সহজেই করা যায়। তার জন্য লাগবে এরকম একটা যন্ত্র, যেটা দিয়ে এদিক দিয়ে ব্লেডটাকে ধরে আর এইভাবে ঘোরাবো, এই খুলে গেল। এই কাপলিংটা খেয়ে গিয়েছিলো, খুলে গেল। এবার খুলে যাওয়ার পর এই কাপলিংটা নিলাম, নিয়ে এবার একটু নারকল তেল দিতে হবে, এই দিয়ে দিলাম। দিয়ে ভেতরে একটা ওয়াশার দিতে হবে, ফাইবার ওয়াশার দিয়ে এর মধ্যে পরিয়ে দিলাম। দিয়ে একটা মেটাল ওয়াশার, ফাইবার ওয়াশার, আর যেহেতু একটু গ্যাপ আছে তাই জন্য একটা স্প্রিং ওয়াশার দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দেখুন একটা এরকম নতুন কাপলিং লাগিয়ে দিচ্ছি আমি, ব্যাস তাহলেই হয়ে যাবে। তবে এটা খেয়াল রাখবেন, এর প্যাঁচটা কিন্তু, এই কাপলিংয়ের প্যাঁচ কিন্তু উল্টো প্যাঁচ, সাধারণের থেকে উল্টো দিতে হয়। দেখুন এবার এটা ঘুরছে, হয়ে গেল। এইভাবে বাড়িতে আপনারাও পাল্টে নিতে পারেন। এখানেই আমি ভিডিওটা শেষ করছি। নমস্কার, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Loknath home appliance service centre থেকে সৌমিত্র চট্টোপাধ্যায় আপনাদেরকে নমস্কার জানাই।